আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা যারা এতদিন আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর আরও একটি দারুণ সার্কুলারের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আজকে সুসংবাদ এসেছে। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর একটি দারুণ সার্কুলার প্রকাশ হয়েছে 13ই অক্টোবর, যেখানে বলা হয়েছে আনসার ভিডিপি মোট অসংখ্য জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে একটি জব ক্যাটাগরিতে নিয়োগ দিবে এবং সেটি হচ্ছে গাড়ি চালক, এবং সেখানে মোট পদ সংখ্যা থাকতে পারে 67 জন এবং কিছুটা কম বেশি হতে পারে। কর্তৃপক্ষ এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত যোগ্যতা বা সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজের স্বাক্ষর ছবি দিয়ে আবেদন ফর্মটি পূরণ করে ফেলতে পারেন। আশা করা যায় আপনি নিজে নিজেই এই আবেদনটি করে ফেলতে পারবেন এবং অনলাইনে আবেদন করতে হবে, যেটা শুরু হয়ে যাবে 14ই অক্টোবর, অর্থাৎ আগামী কাল থেকেই আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন, যেখানে আবেদনটি শেষ হবে 3 নভেম্বর 2025-এ। এখানে একটু ভালো করে দেখুন আনসার ভিডিপি job circular 2025-এর ছোট্ট এই সামারিটি, যেখানে আনসার ভিডিপি নিয়োগকর্তা সংস্থার নাম, আর এটা অবশ্যই একটি সরকারি চাকরি এবং স্থায়ী সরকারি চাকরি, যেখানে পদ ক্যাটাগরি রয়েছে মাত্র একটি এবং পদের নাম গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, যেখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, নারী পুরুষ উভয়ই এই চাকরির জন্য আবেদন করতে পারবে বাংলাদেশের 64 জেলা হইতে। সুবর্ণ সুযোগের চাকরি করার জন্য আপনার বয়স সীমাটাও দেখুন খুবই স্বাভাবিক, সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 22 বছরের মধ্যে হতে হবে। আর এই বিজ্ঞপ্তিটি দেখে আমি এখন বলতেই পারি, এই বিজ্ঞপ্তিটি হতে চলেছে আমার বেকার ভাই ও বোনদের জন্য একটি সুবর্ণ সুযোগ, যেখানে 15-16 গ্রেডের বেতন ভাতা থাকবে, হালকা ও ভারী গাড়ি চালানোর অভিজ্ঞতা লাগবে। দেখুন অফিসিয়াল ওয়েবসাইটটা আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, যেখানে আবেদন ফি লাগবে মাত্র 100 টাকা। আর এই হলো অফিসিয়াল ওয়েবসাইটটি, আপনারা চাইলে সরাসরি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে চাকরিটি সম্পর্কে জেনে নিতে পারেন। এখানে আরো একটু ভালো করে দেখুন, ফি জমা দেওয়া লাগবে, অর্থাৎ আবেদন ফিটি জমা দিতে হবে, এসএসএল কমার্সের নির্দেশনা অনুসারে টাকা পেমেন্ট করতে হবে এবং এই আবেদনটি শুরু হবে 14ই অক্টোবর এবং আবেদনটি শেষ হতে চলেছে। এটা হচ্ছে বাংলাদেশ আনসার ভিডিপির অফিসিয়াল ওয়েবসাইট, তারা এখানে ক্লিক করে ফর্মটি সংগ্রহ করে ফেলতে পারেন। অথবা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কর্তৃপক্ষের অফিসিয়াল ঠিকানা। দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা। এখানে দেখুন পদের নাম এবং পদ সংখ্যা দেওয়া রয়েছে, সেই সাথে শিক্ষাগত যোগ্যতারও একটি ভ্যারিয়েশন রয়েছে। আপনারা চাইলে এটি ভালো করে দেখে নিতে পারেন এবং শর্তাবলীগুলো ভালোভাবে পড়ে নিলে আমার মনে হয় এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার অনেক সুবিধা হয়ে যাবে। আবেদনের পর আপনারা যদি বাংলাদেশ আনসার ভিডিপির লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের নমুনা সম্পর্কে জানতে চান, তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে একদমই ভুলবেন না।
আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবীদের সাথে শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের দেওয়া নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে জানতে আপনার সুবিধা হয়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।